লাইটার শ্রমিক ইউনিয়ন, বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং নৌযান শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আমরা ঘোষণা দিচ্ছি যে আমরা এর আগে সাময়িকভাবে একটা ঘোষণা দিয়েছিলাম, সমস্ত জাহাজগুলো যারা ডাউনে যাচ্ছেন তারা এবং যারা আপে যাচ্ছেন তারা আল বাখেরা জাহাজের নিকট অবস্থান করবেন, সবাই সেখানে নোঙরে থাকবে। এই মুহূর্তে আমরা সেটা প্রত্যাহার করে নিচ্ছি, যে যার গন্তব্যে যাবেন। আমাদের কর্মসূচি, আমরা এখন কর্মসূচি ঘোষণা করছি। আগামীকাল সকাল থেকে আমরা সমস্ত নৌশ্রমিকেরা, সকল নৌশ্রমিক আগামীকাল সকাল থেকে কালো বেজ ধারণ করব। আমরা যারাই নৌ সেক্টরে কাজ করি, সবাই কালো বেজ ধারণ করব আগামীকাল সকাল থেকে। সকল জাহাজে কালো পতাকা উত্তোলন করব। 3 দিন শোক পালন করব, 3 দিন, 3 দিন শোক পালন করব। সমস্ত জাহাজে, সকল ধরনের জাহাজে কালো পতাকা উত্তোলন করব। সকল নৌ ও সমুদ্র বন্দরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের সমস্ত নৌ ও সমুদ্র বন্দরে বিক্ষোভ মিছিল ও নৌ শ্রমিকদের সমাবেশ অনুষ্ঠিত হবে। 4, নিহত শ্রমিকদের শহীদি মর্যাদায় দাফন করতে হবে। সরকারের দায়িত্বে, সরকারি ব্যবস্থাপনায় সকল নিহত শ্রমিকদের, নৌ শ্রমিকদের শহীদি মর্যাদায় দাফন করতে হবে। প্রতিটি শ্রমিককে সরকারিভাবে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে। প্রতিটি শ্রমিককে সরকারিভাবে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সর্বশেষ, এই কুখ্যাত সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে 3 দিনের মধ্যে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় 3 দিনের মধ্যে গ্রেপ্তার করা না হলে আগামী 26/12/2024 তারিখ দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে সকল ধরনের নৌযান চলাচল বন্ধ থাকবে। সকল ধরনের নৌযান চলাচল বন্ধ থাকবে।
এই যে আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, এই কর্মসূচি আমাদের রক্তের কর্মসূচি, এটা আমাদের আত্মার কর্মসূচি। এর সাথে যদি কোনো দল, কোনো দালাল অথবা কোনো গোষ্ঠী এর বিচ্যুতি ঘটাতে চেষ্টা করে, এই নৌ শ্রমিকেরা তা প্রতিহত করবে। দুনিয়ার মজদুর, আমার ভাই রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই হত্যা করা হলো কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
নৌ শ্রমিকের রক্ত
বৃথা যেতে দেব না।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আপনারা শেষ পর্যন্ত এখানে অবস্থান করার জন্য।